জানিয়ে আজকে আমার একটা নিবেদন আছে, যেহেতু আমরা শিক্ষক ও শিক্ষক কর্মচারী, সেই জন্য নারীর সম্ভ্রম হরণকারী রাজ্যপালের পদত্যাগের দাবিতে রাজভবন অভিযান আগামী সতেরোই মে শুক্রবার বেলা একটার সময় ধর্মতলা ওয়াই চ্যানেলে আমাদের জমায়েত আছে। শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব, অধিকার, কর্তব্য পালনার্থে সেখানে স্বনির্বন্ধভাবে অনুরোধ করছি, সকলেই যথাযথ সময়ে হাজির হবেন। সর্বভারতীয় শিক্ষা সেলের তরফ থেকে যে চারটে সংগঠন আছে আপনারা সকলেই জানেন, সেই সংগঠনের মধ্য থেকে যে মাধ্যমিক শিক্ষা সমিতি এবং প্রাথমিক তৃণমূল শিক্ষা সমিতি ও প্রফেসরদের শিক্ষা সমিতি এবং সমস্ত প্যারা এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক, সহায়িকা, সুপারভাইজার, পৌরসভা ও একাডেমিক সুপারভাইজার এবং যে পঞ্চায়েত দপ্তরের এমএসকে, এসএসকে, চুক্তিভিত্তিক শিক্ষক, এক কথায় সমস্ত কর্মচারী যারা আছে শিক্ষা কর্মচারী, তাদেরকে আসার জন্যে আহ্বান জানাচ্ছি। কারণ আমাদের দায়িত্ব, অধিকার, কর্তব্য সবই আছে, সেই জন্য প্রতিবাদী একটা সভা আমাদের হবে রাজ্যপালের এই ন্যাক্কারজনক কাজের জন্যে, অর্থাৎ নারীর শ্লীলতা হানির উদ্দেশ্যে আমাদের ওখানে হাজির অতি অবশ্যই হতে হবে, কারণ আমাদের দায়িত্ব, অধিকার, কর্তব্য সবই আছে। সেই জন্যে আমি সমস্ত পশ্চিমবঙ্গের এই তৃণমূল শিক্ষা সেলের অন্তর্ভুক্ত যারা, তাদের এবং বুদ্ধিজীবী যারা আমরা আছি, সচেতন শিক্ষিত ব্যক্তি, শিক্ষাকর্মী, সকলের উদ্দেশ্যে এই বার্তাটা দিলাম। আশা করি আপনারা যথাযথ সময়ে যে ওয়াই চ্যানেল, অর্থাৎ ধর্মতলার ওয়াই চ্যানেলে হাজির হবেন। সেখানে স্বয়ং আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান বা শিক্ষামন্ত্রী ডক্টর ব্রাত্য বসু মহাশয় উপস্থিত থাকবেন। আপনাদের সকলের যে উপস্থিতি কামনা করে এখানেই ইতি করছি। ধন্যবাদ।